হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সকালে মাঠে গিয়েছিলাম। সকালে মাঠে গিয়ে দেখলাম দল দল শিয়াল ঘুরে বেড়াচ্ছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব ভয় লাগছিল, তবুও তোমাদের দেখালাম ভিডিওটা। দেখো যেখানে সেখানে হেঁটে বেড়াচ্ছে ওরা। আগের মতন এখন আর ভয় পায় না। আগে তো রাত হলে ওরা বেরোতো, এখন দিনের বেলাতেও বেরোয়। আর খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো, সকালবেলা এ মাঠ ও মাঠ দৌড়াচ্ছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওদের। অনেক ছোটোবেলায় অনেক গল্প শুনেছি শিয়ালের, আমি কখনো দেখিনি। এখন যেখানে সেখানে দেখা যায় ওদের। লাফিয়ে লাফিয়ে দেখো যাচ্ছে মাঠ ও মাঠ। ওদের উৎপাত খুব বেড়েছে। ছাগল, মুরগির বাচ্চা কিছুই ওদের উৎপাতে থাকে না, ওরা দিনের বেলাতেই নিয়ে চলে যায়। দেখো কত দূর দিয়ে জলের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে ওরা চলে যাচ্ছে। যেখান থেকে এসছিল সেখানেই যাচ্ছে। মানুষের আওয়াজ পেয়েছে। ওরা এক দল বেরিয়েছে, যেন ওদের সাহসটাও বেশি হয়ে গেছে। আচ্ছা গাইস, তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে তো কমেন্টে অতি অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইবটা করে দিও, আমার পাশে থেকো। আচ্ছা গাইস, আজকে এই পর্যন্তই।